<laughs> হবে নাকি ধবল ধোলাই, ইংরেজিতে যেটাকে বলে হোয়াইট ওয়াশ। টিম ইন্ডিয়া পরপর দুই ম্যাচে জিতে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ নিশ্চিত করে ফেলেছে। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরিজের শেষ ওয়ানডে ম্যাচ। টিম ইন্ডিয়া যদি এই ম্যাচ জিততে পারে, তাহলে ইংল্যান্ডকে ডেকে এনে যে ধোলাইটা দিল, এক কথায় অসাধারণ। অনেকদিন মনে রাখবে ইংল্যান্ড। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের 3 নম্বর এবং সিরিজের শেষ ওয়ানডে ম্যাচ নিয়ে। টিম ইন্ডিয়া অলরেডি দুই ম্যাচ পরপর জিতে সিরিজ নিশ্চিত করে ফেলেছে। ইংল্যান্ডকে ধবল ধোলাই করার অপেক্ষা চলছে। আগামীকাল যদি টিম ইন্ডিয়া জিততে চায়, তাহলে টিম ইন্ডিয়া ইংল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ করার সুবর্ণ সুযোগ সামনে আগামীকাল। কি হতে পারে আলোচনা করব এই সমস্ত বিষয় নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি একটু নেগেটিভিটি ছড়ানো, একটু মিথ্যা, একটু বানোয়াট, একটু গুজব, এ ধরনের ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে দুঃখের সাথে বলতে হচ্ছে এই চ্যানেলটা আপনার জন্য না, এই ভিডিওটা আপনার জন্য না। ইগনোর করে চলে যেতে পারেন, আমাকে স্কিপ করে চলে যেতে পারেন। যদি অলরেডি আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, সেখান থেকেও আমাকে ডিসলাইক কিংবা আনফলো দিয়ে চলে যেতে পারেন। তারপরেও ভিডিওর নিচে এসে অকথ্য ভাষা ব্যবহার করবেন না কিংবা গালাগালি করবেন না।
এনিওয়ে, যেটা বলছিলাম ভিউয়ার্স, টিম ইন্ডিয়া পরপর দুই ম্যাচে জিতে ইংল্যান্ডকে যেভাবে প্রেসারে রেখেছে, আমার কাছে মনে হচ্ছে না আগামী ম্যাচ ইংল্যান্ড জিতে কামব্যাক করতে পারবে, অন্তত মান সম্মানটা বাঁচাতে পারবে। আমার কাছে মনে হচ্ছে না। প্রথম ম্যাচে 248 রানের টার্গেট দিয়েছিল টিম ইন্ডিয়াকে, সেই ম্যাচ তো টিম ইন্ডিয়া হেসে খেলে অজি চাক দে ফাটে বইলা জিতে গেছে। এখন তারপরের ম্যাচ স্কোর করেছিল কিন্তু, হ্যাঁ, 248 রান থেকে 300 কত 3 করেছিল না, 304, 305-এর টার্গেট ছিল এনিওয়ে। কিন্তু সেই রানও টিম ইন্ডিয়ার সামনে একেবারে নগণ্য মনে হয়েছে। সিরিয়াসলি, যখন রোহিত শর্মা মারছিল না, একেবারেই মনে হচ্ছিল যে একেবারে 350 হলেও হয়তো এই ম্যাচ ইংল্যান্ড হেরে যেত। মানে 300 প্লাস একটা স্কোরকে টিম ইন্ডিয়া যেভাবে মামুলি একটা নগণ্য একটা স্কোর বানিয়ে ফেলেছে না, এক কথা অসাধারণ। আসলে টিম ইন্ডিয়ার টপ অর্ডার রানে ফিরেছে, টপ অর্ডার রানে ফিরেছে মানে হচ্ছে রোহিত শর্মা রানে ফিরেছে, বিরাট কোহলির এখনো বাকি আছে, হয়তো কালকেই ফিরবে। যদি বিরাট কোহলিও রানে ফিরে যায় চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই ম্যাচে, তাহলে এর চাইতে শুভকর, এর চাইতে অপ্রতিরোধ্য টিম আমি দেখি না। দেখেন, আমি এখানে কারো পা চাটতে আসি নেই, আইসক্রিম ছাড়া কারো পা চাটিব না। টিম ইন্ডিয়ার সাথে আমার কোনো রকম ইয়া নাই, কি বলে, আমার গার্লফ্রেন্ডের বাসা না, যদিও গার্লফ্রেন্ড নাই টিম ইন্ডিয়াতে এখনো, আমার বউও নাই, শ্বশুর বাড়িও নাই, তাদের পক্ষে বলার কোনো কিছু নাই। দালালি করতে আসিনি। ভালো খেলছে, ভালোকে ভালো বলছি ভাই। যেদিন পাকিস্তান ভালো খেলবে আমি পাকিস্তানকেও ভালো বলবো, কারণ আমি পাকিস্তান ক্রিকেট দলকে ভালো বলছি, ওদের জঙ্গি আক্রমণ এটাকে আমি প্রাধান্য দিচ্ছি না। এখানে টিম ইন্ডিয়াকে আমি ভালো বলছি, এখানে ইন্ডিয়া দেশ হিসেবে কেমন সেটা আমার দেখার বিষয় না। বাংলাদেশকে ভালো বলছি মানে বাংলাদেশ ক্রিকেটকে ভালো বলছি, দেশ হিসেবে আমি কেমন সেটা আমি বিবেচনা আনছি না। ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেট লাভার হিসেবে ভিডিও বানাই। সুতরাং এই মুহূর্তে টিম ইন্ডিয়ার যেই একটু আক্ষেপের জায়গা সেটা হচ্ছে বিরাট কোহলির ফর্মে ফেরা আর জাসপ্রীত বুমরার খেলায় ফিরা, মাঠে ফেরা। জাসপ্রীত বুমরা যেহেতু ইনজুর্ড, এই দুইটা যদি হয়ে যায় ভাই, পারমাণবিক অস্ত্র আছে না, পারমাণবিক বোমা, ওই টাইপের টিম হয়ে যাবে ইন্ডিয়া। খেলায় হার জিত থাকবে, কখনো কলাপস করতে পারে, বাট আপনি পরিসংখ্যান যদি দেখেন তাহলে আপনি প্রশংসা করতে বাধ্য হবেন। পরিসংখ্যান দেখেন, তারপরে আমাকে কমেন্ট বক্সে কিছু বললে বলবেন। এনিওয়ে, ইংল্যান্ডের ওই যে 304 রান, 5 রানের টার্গেটটা মামুলি টার্গেট বানিয়ে দিছে রোহিত শর্মা। যেভাবে 119 রানের ইনিংসটা খেলছে, এক কথায় আউটস্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ। 119 রানের ভিতরে তার 90 রান বাউন্ডারি থেকে। অসাধারণ না? অসাধারণ। সুতরাং টিম ইন্ডিয়া যেভাবে খেলছে, আগামী ম্যাচে যদি বিরাট কোহলিও ফর্মে এসে যায়, অবাক হওয়ার কিছু নেই। ভাই, জাতি ব্যাটসম্যান, ওরা তো ফর্মে আসবেই। অফ ফর্মটা কাটলেই ওরা কতটা বিধ্বংসী হতে পারে তার প্রমাণ অলরেডি রোহিত শর্মা কিন্তু দিয়েছে। বাকি আছে বিরাট কোহলির ফর্মে ফেরা। শুভমান গিল দুই ম্যাচে 50, জেসওয়াল হয়তো এই ম্যাচে সুযোগ পাবে না, একটা ম্যাচ সুযোগ পাইছিল, করার কিছু নেই, কাকে বসাবে? লাস্ট ম্যাচ হিসাবে হয়তো একটু কনসিডার করতে পারে, কাউকে বাজিয়ে দেখলে বেঞ্চে যারা আছে তাদেরকে হয়তো নামিয়ে দেখতে পারে, বাট ওভারঅল টপ অর্ডারে ভালো পারফরমেন্স করতেছে। মিডল অর্ডারে এখানে সুযোগ ওই রকম পাচ্ছে না নিজেকে হিরো বানানোর জন্য বা ভালো ইনিংস খেলার জন্য। তার জন্য হয়তো কুলদীপ, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া ওইভাবে জ্বলে উঠতে পারতেছে না, কিংবা রান কম করলেও তাদের সমালোচনা হচ্ছে না, কারণ সমালোচনা করার মতো কিছু নেই, জায়গা ওই আগে ফিল আপ করে ফেলে, রান করে ফেলে। প্রশংসার দাবিদার আকসার প্যাটেল। আকসার প্যাটেলকে শাফলিং করে সামনে আনা হয়েছে এবং সে আস্থার প্রতিদান দিচ্ছে। দুই ম্যাচে 50 দেখা, 50 না, সরি, লাস্ট ম্যাচে সম্ভবত 44 not out. সুতরাং এই টিমটা আগামীকাল ইংল্যান্ডকে হারানোর ক্ষমতা রাখে, আমার বিশ্বাস। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, তবে আমরা পরিসংখ্যান দেখেই তো অ্যানালাইসিস করি, যেভাবে খেলছে টিম ইন্ডিয়া আগামীকালও জিতবে যদি কোনো অঘটন না ঘটে। আগে ব্যাট করলে টিম ইন্ডিয়া 350 রান করবে, আর ইংল্যান্ড যত রানে করুক টিম ইন্ডিয়া টপকে যাবে। ইংল্যান্ড যদি কিছুটা প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, 320 প্লাস যদি করে, সেক্ষেত্রে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। তবে ইংল্যান্ড টিম হিসেবে খারাপ না, ভালো টিম, ভালো দল, কিন্তু আসলে ইংল্যান্ড ইন্ডিয়ার সামনে পড়ে গেছে তো, যার কারণে আসলে একেবারে বলের ছাপড়ি খুলে ফেলতেছে একেবারে। আমরা ইয়েতে বলতাম, বাংলা ভাষায় বলতাম, মানে গ্রাম্য ভাষায় ছোলা বল ছোলা ছুলে গেছে, একেবারে ছোলা বল বানাই ফেলতেছে। <laughs> ছোটবেলায় ফাইভ স্টার নামে একটা বল ছিল, মারুতি ফাইভ স্টার, ওইগুলো খেলতাম ছোটবেলায়, ওইরকম বানাই ফেলছে। আপনার মতামত জানাতে পারেন, কে জিতবে?